তারা ভার্বালি বলেন কি আমি আর রেসপন্সিবিলিটি নিজের উপর নিচ্ছি, আমি আর থাকবো না, তখন কি হয়, যতক্ষণ না নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ওই ব্যক্তি থাকে সেই পদে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেটা তো আপনি বোধহয় মিন করতে চেয়েছিলেন, সেটি পরিস্থিতি এখন আছে।
আমি তো সেটা বলেই দিয়েছিলাম। আমি প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে খাড়গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়।
তো তারপরে গিয়ে
তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি।
না তো ওনার
আমার খারাপ লেগেছে, তার আগের নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো যেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি। পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে। তা আমি কর্মীদের বলতে হবে, কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। তা পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। এখন সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই।
ফর্মার বলাটা দাদা তাহলে কি প্রেজেন্ট ফর্মার আপনাকে কালকে উনি বললেন প্রেজেন্ট কি কেউ আছে?
হ্যাঁ, কালকে মীর বলল, আমার জানা নেই, ফরমার বলা মানে তো আমি হয়ে গেলাম। আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে, কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাকে কি চালানো আছে মতামত দিল, হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু করার চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি। তার জন্য আমার মনে হলো যে একবার আপনার কাছে বিষয়টা পরিষ্কার করা দরকার।
দাদা, এই প্রসঙ্গে একটা জিনিস জানার, যে মীর মীর সাহেব তো হচ্ছে বাংলার পর্যবেক্ষক, তিনি তো আর দলের সভাপতি নন।
হ্যাঁ,
আপনি প্রদেশ সভাপতি থাকবেন না অন্য কেউ থাকবেন সেটা ঠিক করবেন সভাপতি।
আমাকে তো অবাক লাগলো।
হ্যাঁ, তো মানে এটা কি তাহলে মীর সাহেবের হঠাৎ নিজের মন্তব্য বলে মনে হচ্ছে নাকি তাকে দিয়ে বার্তা করানো?
এবার আমার জানি না কি মীর সাহেব হঠাৎ নিজে থেকে বলছি কি কেউ তাকে বলেছে, আমার জানা নাই সেটা। আমি তো মীর সাহেবকে সেটা জিজ্ঞেস করতে পারি না, সেই আইসিসির জেনারেল সেক্রেটারি, তাকে তো জিজ্ঞেস করতে পারি না। তবে এটাও জানি যে তারা নতুন নতুন গেছে বাংলায়, আর একটা লোক বহুদিন ধরে আছে, এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না। আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি, কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে। তারা তাদেরকে যাদেরকে মনে হয় তাদেরকে ডেকে নিয়ে এসছে, কিন্তু বহু লোক থেকে গেছে। সেটা আমি কেসি বেণুগোপালকে বলেছি।
মানে অনেকদিন সন্তোষ পাঠককে আমরা দেখলাম আসেননি, বা আপনার ডাকাই হয়নি, সরি ডাকাই হয়নি অনেককেই।
অনেকেই আসে,
না, এবং আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে মানে এই যারা রয়েছেন
আশুতোষ আছে, সুমন আছে, যারা বড় বড় পার্টির নেতা, পলাশ আছে, অনেক বড় বড় পার্টির, অমিত রায়, সুজয় নন্দন, অনেক বড় বড় নেতা আছে পার্টির।
যারা এসেছেন তাদের মধ্যে একজনকে অন্তত দেখা গেল যিনি মানে যা খবর যে তিনি আপনাদের প্রদেশ কমিটির জিএস ছিলেন, রেজিগনেশন দিয়েছিলেন, তাকেও দেখা গেল এখানে। এবং তিনি
আমরা তো অনেকে দেখলাম, কি করবার, দেখা জিনিস দেখেছি, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অধীরদা, যেটা ঘটলো, আপনি সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধীর সঙ্গে যদি কথা বলার সুযোগ পান, এই পুরো বিষয়টা কি তাদেরকে জানাবেন?
না, আমার জানানোর প্রয়োজন হলে জানাবো। আমি আগেও বলেছি, এখনো বলছি।
নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অধীর চৌধুরীর বক্তব্যটা শুনলেন। এরকম একটি বক্তব্য নয়, আপনারা যদি অধীর চৌধুরীর ফেসবুক পেজে যান তাহলে দেখবেন একাধিক ভিডিও উনি পোস্ট করেছেন হাইকমান্ডের সঙ্গে মিটিংয়ের পর, বেণুগোপাল এবং গুলাম মীর তার সঙ্গে মিটিংয়ের পর উনি একাধিক ভিডিও পোস্ট করেছেন। যেভাবে তাকে প্রাক্তন সভাপতি বলা হচ্ছে, সরাসরি প্রেস মিট করে তার বিরোধিতা করেছেন এবং তিনি যে অপমানিত হয়েছেন সেটাও তিনি বুঝিয়ে দিয়েছেন। সভাপতি অধীর তো প্রাক্তন হলেন। আমাদের আজকের আলোচনা, কংগ্রেসেও কি ক্রমশ প্রাক্তন হয়ে যাচ্ছেন Adhir Chowdhury? কেন? অধীর চৌধুরীর ভিডিওর পাশাপাশি Adhir Chowdhury যে শেষ পোস্টটা করেছে সেটা আপনাদের আমি একটু পড়ে শোনাই। আমাদের লোকেদের মারছে, যে কর্মীরা রাত দিন তৃণমূলের হাতে মার খাচ্ছে, মার খেলো, খাচ্ছে, তাদের জন্য আমরা বলবো না তো কে বলবে? শাসক তৃণমূল আমাদের দল ভাঙছে প্রতিদিন। ওরা তো ইন্ডিয়া জোটে সামিল হয়ে আমাদের ওপর অত্যাচার বন্ধ করেনি। তৃণমূল তো এ রাজ্যের শাসক দল, তারা কি আমরা তারা কি আমাদের কংগ্রেস কর্মীদের কোনো রকম রেহাই দিয়েছে? আজও জেলেবন্দি আমাদের কর্মী মিথ্যা মামলায় জর্জরিত, আমাদের পার্টি অফিস দখল করেছে, করছে, বিরাম নেই তো। তাহলে সেই তৃণমূলের বিরুদ্ধে কি করে চুপ করব? করলে আমার সেই সহকর্মীদের প্রতি অবিচার অন্যায় করা হবে, আমি পারবো না। যে কর্মীরা রাত দিন লড়াই করছে, দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে, তাদের সাথে দিল্লি কথা বলুক, তাদের মতামত জানা দরকার, তাদেরকেও দিল্লিতে ডাকা দরকার। আমি আমার সেই সকল সহকর্মীদের সঙ্গে রাস্তায় থাকব, আন্দোলনের পথে অন্যায়ের সাথে আপোষ করতে শিখিনি, করব না। অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে পথ বেছে নিয়েছেন, অধীর রঞ্জন চৌধুরী তার বিরুদ্ধে আন্দোলনে রাস্তায় থাকবেন, তার থেকে তিনি সরবেন না, সেটা পরিষ্কারভাবে তিনি পরিষ্কার করে দিয়েছেন। এবার আমরা যে কথা বললাম, প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে তো প্রাক্তন হলেন, এবার কি কংগ্রেসেও তিনি প্রাক্তন হয়ে যাবেন? অধীর কি নতুন পথ কিছু নেবেন? আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের যারা দর্শক, তারা নিয়মিতভাবে দেখবেন আমি কিন্তু এই ইস্যুতে লাগাতারভাবে আর কি অধীর কি করবেন সেটা নিয়ে আমি অনুষ্ঠান করেছি। কারণ যবে থেকে Adhir Chowdhury নির্বাচনে হেরে গেছেন, এবং কংগ্রেস এবং তৃণমূল জোট, ইন্ডিয়া জোট দিল্লিতে যতটা শক্তিশালী হয়েছে, রাজনীতিতে পশ্চিমবঙ্গের মাটিতে Adhir Chowdhury র স্থান কিন্তু ক্রমেই কমেছে, কমতে থাকছে। কারণ দিল্লি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কোনো আন্দোলন করতে দেবে না, তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থেই। সেটা তাদের মানসিকতা থেকে পরিষ্কার হয়ে গেছে। কারণ তাদের কাছে মোদির বিরোধিতা অনেক বেশি গুরুত্বপূর্ণ তৃণমূলের বিরোধিতার থেকে সর্বভারতীয় প্রেক্ষাপটে। সেখানে অধীরকে রাজনীতি করতে হলে তাকে কিন্তু শুধু BJP র বিরোধিতা করলে পশ্চিমবঙ্গের মাটিতে কংগ্রেস ঢুকতে পারবে না, সেখানে তাকে তৃণমূল কংগ্রেসের বিরোধিতাও সমান তালে করতে হবে। এবং অধীর তৃণমূল কংগ্রেস বিরোধী নেতা হিসাবেই পশ্চিমবঙ্গে পরিচিত, পশ্চিমবঙ্গে তাদের কর্মীদের কাছে তার সেই জন্যই তার গ্রহণযোগ্যতা। এবং সরাসরি অধীর সেটা বলে দিলেন তিনি রাস্তায় থাকবেন এবং তার যে অসন্তোষ তিনি সেটা মানবেন না, সেটাও তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং যারা তৃণমূল কংগ্রেসের বিরোধী হিসাবে পরিচিত পশ্চিমবঙ্গের মাটিতে, তারাও কিন্তু সেখানে ডাক পাননি। এবার বারবার করে যেটা আলোচনায় আমরা আগেই বলেছিলাম, অতকিম অধীর কি করবে, বোঝাই যাচ্ছে। এই যে আমি বললাম কংগ্রেসেও প্রাক্তন হওয়ার সময় কি ওনার খুব দ্রুত এসে যাচ্ছে, কারণ উনি বলেছেন যে যে সমস্ত নেতারা অত্যাচারিত তাদের কথা শোনার কথা দিল্লি দিল্লিকে বলেছেন, দিল্লি কি শুনবে? কারণ দুদিন আগেই জলপাইগুড়িতে কংগ্রেসের এক কর্মীকে গাছে বেঁধে মারা হয়েছে এবং তার মৃত্যু হয়েছে। দিল্লির শোনা তো দূরস্থান, কেউ একটা টুইট পর্যন্ত করেননি, একটা কেউ সমালোচনা করেননি। তারা অনেক বেশি ব্যস্ত নরেন্দ্র মোদীর বিরোধিতায়। সেখানে পশ্চিমবঙ্গ নিয়ে তারা তাকাচ্ছেনই না, কেউ নেই, রাহুল না, প্রিয়াঙ্কা না, সোনিয়া না। এই মুহূর্তে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উনত্রিশটা লোকসভার আসনের অনেক বেশি সমর্থন দরকার পার্লামেন্টের মধ্যে, সেখানে রাহুল গান্ধীর। তো অধীর কোন পথ নেবেন, নতুন কোন পথে অধীর যাবেন, নতুন দল এখনো পর্যন্ত বলার সময় আসেনি। কিন্তু একটা অদ্ভুত মিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় নব্বই দশকের শেষে কংগ্রেস ছেড়েছিলেন, ছেড়ে নতুন দল গঠন করেছিলেন, তখন কিন্তু ওনার আর কি মূল জায়গাটাই ছিল যে কংগ্রেসের বিরুদ্ধে, কংগ্রেস সিপিএম এর বিরুদ্ধে কংগ্রেসের High Command কোনো আন্দোলন করতে দিতে চায় না, তার তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা দল করেছিলেন। অর্থাৎ কংগ্রেস এবং সিপিএম এর সেটিং দিল্লিতে, তার বিরুদ্ধেই কিন্তু তার প্রতিবাদ ছিল এবং সেই দল করে তিনি সফলতাও পান। এবার আজকে চব্বিশ বছর পঁচিশ বছর পর সেই চাকাটা ঘুরে গিয়েছে। আজকে Adhir Chowdhury বলছেন যে তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেস High Command এ রাজ্যে কোনো আন্দোলন করতে দিচ্ছে না, কিন্তু তিনি তাদের কংগ্রেসের কর্মীদের সঙ্গেই থাকবেন। অর্থাৎ অধীর তার পথ কিন্তু ঠিক করে দিয়েছেন। তার যে কংগ্রেস হাইকমান্ডের সঙ্গে দুস্তর ব্যবধান, সেটা তুমি প্রেস কনফারেন্সেই বুঝিয়ে দিয়েছেন। এবং যেভাবে তাকে প্রাক্তন সভাপতি বলে দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি মনে করছেন যে গুটিটা সাজানোই ছিল আর কি, সে তার সামনে সেটা বলে দেওয়া হয়েছে। এবং তিনি মল্লিকার্জুন খার্গেকে দিয়েছিলেন, হঠাৎ করলে গোলাম মীর কোথা থেকে বলবে, মল্লিকার্জুন খার্গে কেন তাকে দিয়েছেন সেটাও অধীর বুঝে উঠতে পারছেন না। এই বিষয়ে পরিষ্কার যে কংগ্রেসে অধীর চৌধুরীর, কংগ্রেস মানে High Command এ দিল্লিতে অধীর চৌধুরীর প্রয়োজনীয়তা কিন্তু ক্রমশ ফোরাচ্ছে। লোকসভার দলনেতা হিসাবে কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার ছিলেন অধীর, ফলে এখন তিনি লোকসভার দলনেতাও নেই, ফলে সেই পদও তিনি পাবেন কিনা সেটা একটা বিরাট বড় জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখার রাজনীতিক দিল্লিতে নানা রকমের তো গল্প ভেসে বেড়ায়, নানা রকম খবর ভেসে বেড়ায়। অধীর কোথায় যাবেন? কেউ বলছেন BJP তে যাবেন, কেউ বলছেন নতুন দল করবেন। কিন্তু নতুন দল দাঁড় করানো খুব কঠিন। যে কোনো রাজনীতি হলেই নতুন দল দাঁড় করানো, লড়া, কারণ অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি বিরোধী ভোট কংগ্রেস তৃণমূল প্রায় পাচ্ছেই না, সেখানে BJP র দিকেই চলে যাচ্ছে। সেখানে নতুন দল করে সেটা দাঁড় করানো সে তো বহু দূর কি বা, তাহলে কি অপশন কি BJP? জানা নেই এই মুহূর্তে সত্যি। কিন্তু যদি জিজ্ঞেস করেন এই মুহূর্তে কোনো উত্তর নেই যে যাবেন কনফার্ম। দেখুন দিল্লিতে দিল্লির খবর হচ্ছে কথাবার্তা চলছিল অনেকদিন ধরেই, সেই কথাবার্তা একটা চলছে, এটা দিল্লির আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। কেউ বলছেন ওনাকে কি ত্রিপুরা থেকে রাজ্যসভায় নিয়ে যাওয়া হবে BJP দেখার, কারণ ত্রিপুরা রাজ্যসভার আসনটা খালি আছে, সেখানে বিপ্লব দেব লোকসভায় জিতেছেন, রাজ্যসভার আসনটা খালি আছে এখনো। অধীর চৌধুরীর সঙ্গে নরেন্দ্র মোদী বা অমিত শাহের রিলেশন কিন্তু যথেষ্টই ভালো, সুসম্পর্ক রেখে চলেন। সেটা আমরা গতবার লোকসভায় বারবার করে দেখেছিলাম যে অধীর দা বলে খুব সম্মানের সঙ্গেই নরেন্দ্র মোদী বা অমিত শাহ কথা বলছেন। জানা নেই, আমি আবারও বললাম যে এরকম নয় কোনো কনক্লুশনে আমরা চলে যাচ্ছি। তবে শুধু প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে প্রাক্তন নয়, কংগ্রেসেই কি ক্রমে প্রাক্তন হয়ে যাচ্ছেন অধীর। চলুন এটা এই স্টোরিটা ডেভেলপ করবে, আমরাও নজর রাখতে রাখতে যাব। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।